দর্শক, আজকে আমি যাকে নিয়ে বসে আছি আপনারা সবাই তাকে চিনেন, উনি হচ্ছেন আমার পতি দেবতা।
হুম। আচ্ছা। হুম।
তো ওনার সম্পর্কেই আজকে আমি কিছু কথা বলবো। মানে ওনার মতো ভালো মানুষ আমি আমার লাইফে আর দ্বিতীয়টা দেখি নাই। তো ওনার প্রশংসা আমি যতই করি সেটা আমার কাছে মনে হয় যেন কম হবে।
আচ্ছা।
সে খুবই ভালো একজন মানুষ এবং কেয়ারিং। সে আমাকে এত কেয়ার করে, এত ভালোবাসে, যেটা কিনা একটু আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখা গেছে উনি আমাকে সব কাজে হেল্প করে, তারপরেও যেটা করে আমাকে গোসল করায় দেয়, আমাকে হাতে তুলে ভাত খাওয়াই দেয়, আমার চুল আঁচড়ায় দেয়, যখন অসুস্থ থাকি হাত টিপে দেয়, পা টিপে দেয়।
হুম। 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 হুম।
কোনো সেবা যত্ন সে আমাকে করতে কখনো ভুল করে না।
হুম। হুম।
তারপরে রান্না করার সময় সে আমার সাথে হেল্পিং হ্যান্ডের মতো সব কাজ করে দেয়। মানে এভরিথিং কাজে সে 24টা ঘন্টা আমার সাথে থাকে। তো আমার মনে হয় মানে ওনার মতো কেয়ারিং হাজবেন্ড দ্বিতীয়টা মনে হয় এই দুনিয়াতে আর নাই। উনি হচ্ছেন ওয়ান পিস, আমি একদম গ্যারান্টি দিয়ে বলবো ওয়ান পিস।
হুম। হুম। One piece.
তো আপুরা, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আবার বাসায় কিন্তু ভাইয়াদের সাথে এটা নিয়ে ঝগড়া যুদ্ধ করেন না যে এই আপুর হাজবেন্ড এত এত কেয়ার করে, এত এত ভালোবাসে, এত কিছু করে দেয়, তোমরা কেন করো না?
হুম। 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 হুম।
তো আপনারা যেমনই আছে আপনাদের হাজবেন্ড, তাদেরকে নিয়ে হ্যাপি থাকেন, আর আমাদের দুইজনের জন্য একটু একটু দোয়া কইরেন, ঠিক আছে?
অনেক অনেক হয়ে গেছে। অনেক।
দাঁড়াও, আরেকটু বলি, আরেকটু বলি, হ্যাঁ আরেকটু বলি।
আরো বলবা?
উনি
না না না, আমি তো আমার তো মানে বুকটা হাঁড়ি যায়।
না হাঁটার দরকার নেই, একটু বলি, সমস্যা নাই।
হুম।
হ্যাঁ, উনি এত ভালো মানুষ যে উনি যদি পারতো আমারে রান্না কইরা বিছানায় বসায় বসায় খাওয়াইতো, সে এতটাই ভালো।
হুম।
তো মানে কি বলবো, ওনার কথা প্রশংসা আমি যতই বলি আমার কাছে মনে হয় যেন কম বলতেছি।
बीबी हो तो ऐसा।
হ্যাঁ, মানে বইলা আমি আপনাদেরকে বুঝাইতেও পারবো না আর শেষও করতে পারবো না, ঠিক আছে?
হুম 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 হুম।
এবার দাও আমার টাকা দাও, টাকা দাও।
बीबी हो तो ऐसा। बीबी हो तो ऐसा।
হ্যাঁ ঠিক আছে, তো আমি তো কত কত প্রশংসা করলাম আপুদের কাছে, আমার টাকা দাও, চুক্তি মোতাবেক টাকা দাও, অনেক বলছি।
হ্যাঁ, টাকা দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, আমি যে এত এত প্রশংসা করলাম তোমার,
ও তাহলে প্রশংসার কিনে নিতে হয়েছে আর কি, তো?
অবশ্যই দাও। আমি তোমার সাথে চুক্তি করছি না, আমি তোমার প্রশংসা করবো, তুমি আমাকে টাকা দিবা।
হ্যাঁ,
1000 টাকা কেন?
তোমাকে বললাম না बीबी हो तो ऐसा।
না না, আমি তোমার সাথে চুক্তি করছি, তোমার প্রশংসা করবো, তুমি আমাকে 2000 টাকা দিবা, গইনা গইনা দুইটা কচকচা নোট দিবা।
হুম। তোমার সাথে আমার চুক্তি কি 2000 টাকা হয়েছিল?
হ্যাঁ, তুমি আমাকে 1000 টাকা দিছো কেন?
ওইটা ডিসকাউন্ট।
না, আসলে তুমি অনেক খারাপ, তোমার মতো হাজবেন্ড হয় না, তুমি খুবই খারাপ একটা মানুষ।
खत्म, bye bye, tata, good bye, गया।